Hello everyone, আজকে আমি তোমাদের সাথে তোমাদের ক্লাস 9-এর বাংলার বেগম রোকেয়ার যে ভ্রমণ বৃত্তান্ত Himalaya dorshon, তার পার্ট 2 নিয়ে আজকে আমি আলোচনা করব। আগের ভিডিওতে দেখো 33 পৃষ্ঠায় কোনো স্থানে খুব নিবিড় বন, এই প্যারাগ্রাফটার যে লাস্ট লাইনটা আছে, কেবল 2-3 বার জোকে রক্ত শোষণ করিয়াছে, এত অবধি আমি আলোচনা করেছিলাম। আজকে আমি এদেশের যে আছে এদেশের স্ত্রীলোকেরা, এখান থেকে আলোচনা করব। তো আগের ভিডিওটা কেউ যদি না দেখে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারো বা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো, আমি প্রত্যেকটা লাইন ওয়াইজ পড়ে ভালো করে তোমাদের সাথে আলোচনা করে দেবো। এদেশের স্ত্রীলোকেরা জোঁক দেখিলে ভয় পায় না। আমাদের ভুটিয়া চাকরানি ভালু বলে, জোকে কি ক্ষতি করে? রক্ত শোষণ শেষ হইলে আপনি চলিয়া যায়। আমরা এখানে আগেই ছিনে জোকের কথা পেয়েছি। আমি তোমাদের ছিনে জোকটা কি সেটা নিয়েও তোমাদের সাথে আমি আলোচনা করেছি। নির্জন বনমধ্যে লেখিকা ছিনে জোক দেখতে পেয়েছিলেন, এটা তোমাদের আগেই আমি বলেছি। এখানে যেটা বলছে দেখো, লেখিকাদের ভুটিয়া চাকরানির নাম ছিল ভালু। তাহলে এখানে ভালু, লেখিকাদের ভুটিয়া চাকরানির নাম কি বা ভালু কে? এখানে লেখিকাদের যে ভুটিয়া চাকরানি ছিল তার নাম হচ্ছে ভালু। সে এটা বলতো যে জোকে কি ক্ষতি করে, রক্ত শোষণ হলেই, মানে রক্ত শোষণ করে নিলেই সে নিজে থেকেই চলে যায়। দেখো ভুটিয়ানিরা, এখানে একটুখানি ভুটিয়া নিয়ে বলে দিই। মূলত তোমাদের যেমন আমি ছিনে জোক বলেছিলাম যে ছিনে জোকটা হচ্ছে সরু জোক, যে জোক কামড়ালে কিন্তু সহজে ছাড়ে না, সেরকম এখানে ভুটিয়া হচ্ছে মূলত ভুটানের অধিবাসীদের ভুটিয়া বলা হয়। ভুটিয়ারা সিকিম, নেপাল ও পার্শ্ববর্তী অঞ্চলে বসবাস করে। এবার দেখো আছে ভুটিয়ানিরা 7 গজ লম্বা কাপড় ঘাগরার মতো করিয়ে পরে, কোমরে একখণ্ড কাপড় জড়ানো থাকে, গায়ে জ্যাকেট এবং বিলাতি শাল দ্বারা মাথা ঢাকে। পৃষ্ঠে 2-1 মণ বোঝা লইয়া অনায়াসে প্রস্তর সংকুল আবুড়া খাবুড়া পথ বইয়া উচ্চে ওঠে, ঐরূপ নিচেও যায়। যে পথে দেখিয়াই আমাদের সাহস গায়েব হয়, সেই পথে উহারা বোঝা লইয়া অবলীলাক্রমে ওঠে। ছিল বা তাদের ঘাগরার বিশেষত্ব কি ছিল? ভুটানিয়ারা 7 গজ লম্বা কাপড় ঘাগরার মতো করে পরে এবং তাদের কোমরে একখানি বস্ত্রখণ্ড জড়ানো থাকে। এখানে আমরা একটা লাইন পড়লাম, দেখো লাস্ট যে লাইনটা, সেই পথে উহারা বোঝা লইয়া অবলীলাক্রমে ওঠে। এখানে কোন পথের কথা বলা হয়েছে? দেখো, পার্বত্য অঞ্চলে যে একটা মানে ওখানকার কি প্রস্তরময় তো একটা মানে প্রস্তরময় বন্ধুর চড়াই, মানে বন্ধুর চড়াই মানে কি সমতল না তো, মানে এবড়ো খেবড়ো পথ, ঠিক আছে, মানে সেইখানটা আমাদের যেমন সমতল হয় সেটা তো ওখানে না। তা ওটা দেখে আমরা যারা এই যে সমতলবাসীরা, তারা দেখে কিন্তু আমরা শঙ্কিত বোধ করি, মানে আমরা ভাবি আমরা কি এখানে উঠতে পারবো, এই পথটা কি যেতে পারবো, মানে সেটা একটা শঙ্কিত বোধ হয়। কিন্তু সেই রকম পথ কিন্তু তারা কিন্তু সেটা অবলীলাক্রমেই কিন্তু তারা ওটা উঠে পড়ে, মানে তাদের কাছে কিন্তু ওখানে কোনো রকম হেজিটেশন নেই, তারা কিন্তু ওটা মানে নিজেরা কিন্তু ওখানে একদম অবলীলাক্রমে। দেখো ব্যাপারটা পুরো ক্লিয়ার হবে। মহিলার সম্পাদক মহাশয় আমাদের সম্বন্ধে একবার লিখেছিলেন যে, এখানে কে লিখেছিলেন? এ মহিলা মানে মহিলা পত্রিকার সম্পাদক গিরিশচন্দ্র সেন এখানে লিখেছিলেন, রমণী জাতি দুর্বল বলি তাহাদের নাম অবলা। জিজ্ঞাসা করিয়ানিরাও ওই অবলা জাতির অন্তর্গত নাকি? ইহারা উদারণ্যের জন্য পুরুষদের প্রত্যাশী নহে, সমভাবে উপার্জন করে। বরং অধিকাংশ স্ত্রীলোকদিগকেই পাথর বইতে দেখি। পুরুষেরা বেশি বোঝা বহন করেন না, অবলারা প্রস্তর বইয়া লইয়া যায়। সবলেরা পথে পাথর বিছাইয়া রাস্তা প্রস্তুত করে, সে কাজে বালক বালিকারাও যোগদান করে। এখানে সবলেরা বালক বালিকার দলভুক্ত বলিয়া বোধ হয়। এই লাইনটা খুব একটা ইম্পর্টেন্ট লাইন, রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা। বেগম রোকেয়ার ভ্রমণ বৃত্তান্ত হিমালয় দর্শনে আমরা এই যে রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা, এই মন্তব্যটি যেটা করা হয়েছে, এটা তোমাদেরকে আমি বললাম যে গিরিশচন্দ্র সেন মানে লেখিকা বেগম রোকেয়া দ্বারা মন্তব্যটি উদ্ধৃত করা হয়েছে ঠিকই, কিন্তু এটা মহিলা পত্রিকার সম্পাদক গিরিশচন্দ্র সেন কিন্তু এটা করেছিলেন। এখানে দেখেইছি যে বেগম রোকেয়া, লেখিকা বেগম রোকেয়া কার্শিয়াংয়ে বেড়াতে গিয়ে পাহাড়ের মহিলাদের জীবনযাত্রার পরিচয় পেয়ে এই যে গিরিশচন্দ্র সেন এই যে রমণী জাতি দুর্বল বলিয়া তাহার নাম অবলা, এই যে উদ্ধৃতিটি, এটা কিন্তু সমর্থন করতে পারেননি।
এখানে তিনি মানে গিরিশচন্দ্র সেন কি বলেছে যে রমণী জাতি, যে নারী মেয়েরা দুর্বল, সেই জন্য তাদের নাম অবলা। তিনি এটা সমর্থন করতে পারেননি কেন? কেননা তিনি নিজে তো সেখানে গিয়েছিলেন, তিনি কার্শিয়াংয়ে গিয়েছিলেন, সেখানে তিনি যেমন পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছিলেন, সেরকমই কিন্তু তিনি দেখেছিলেন যে ওখানকার যে পাহাড়ি যে রমণী, তাদের যে কঠিন যে জীবন যুদ্ধ, সেই মানে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সঙ্গে সঙ্গে তিনি সেই পাহাড়ি রমণীদের কিন্তু কঠিন জীবন যুদ্ধও তিনি উপলব্ধি করেছেন। তিনি দেখেছিলেন যে এই যে ভুটিয়া মহিলারা পিঠে দু এক মনের বোঝা নিয়ে অনায়াসে পাহাড়ের যে এবড়ো খেবড়ো, তোমাদের বললাম যে এবড়ো খেবড়ো পথে ওঠানামা করে, সেই পথ দেখে যারা সমতলবাসী আছে, সমতলবাসীরা কিন্তু সমস্ত সাহসই হারিয়ে যায়। এই পাহাড়ি মহিলারা নিজেদের খাবারের, দেখো এখানে আমরা পড়লাম যে আর কি কি করে, তারা কিন্তু নিজেদের খাবারের ব্যবস্থা করার জন্য পুরুষদের ওপর তারা নির্ভরশীল নয়, পুরুষদের মতো তারা কি করে সমানভাবে কিন্তু তারা উপার্জন করে। লেখিকা বেগম রোকেয়া এটা দেখে কিন্তু মুগ্ধ হয়েছিলেন। প্রত্যেকটি যে উচ্চ শৃঙ্গ ছিল, প্রত্যেকটি ঝর্ণা যেন সৌন্দর্যের অসামান্য বিস্তার ছিল।
ভুটিয়ানিরা পাহাড়নি বলিয়া আপন পরিচয় দেয় এবং আমাদিগকে নিচে কা আদমি বলে, যেন ইহাদের মতে নিচে কা আদমি অসভ্য। দেখো, তাহলে ভুটিয়ানিরা নিজেদেরকে পাহাড়নি বলে তাদের পরিচয় দিত। দেখো, এই লাইনটাও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। এই যে দেখো, যেন ইহাদের মতে নিচে কা আদমি অসভ্য। পাহাড়বাসীদের কথায় সমতল বাসীদের নিচে কা আদমি বলা হয়। আচ্ছা, এখানটা একটুখানি পড়ে দিই, দিয়ে আমি পুরোটা তোমাদের আলোচনা করছি। স্বভাবত ইহারা শ্রমলীলা, কার্যপ্রিয়, সাহসী ও সত্যবাদী, কিন্তু নিচে কা আদমির সংস্রবে থাকিয়া ইহারা ক্রমশ সদ্গুণ রাজি হারাইতেছে। বাজারের পয়সা অল্প স্বল্প চুরি করা, দুধে জল মেশানো ইত্যাদি দোষ শিখিতেছে। আবার নিচে কা আদমির সঙ্গে বিবাহ হয়, ঐরূপে উহারা অন্যান্য জাতির সহিত মিশিতেছে। দেখো, এই যে কার্শিয়াংয়ে কাটানো দিনগুলিতে লেখিকা কিন্তু পার্বত্য জাতির মানুষ, বিশেষত সেখানকার মেয়েদের তিনি খুব কাছ থেকে দেখেছিলেন। হিমালয় দর্শন, তার যে এই যে ভ্রমণ বৃত্তান্ত হিমালয় দর্শনে, তার কিন্তু সেই অভিজ্ঞতা তিনি কিন্তু আমাদের সামনে তুলে ধরেছেন।
তো পাহাড়বাসী মেয়েদের লেখিকা যে একটা সম্ভ্রমের চোখে দেখেছেন, তার কিন্তু লেখা থেকে আমরা সেটা কিন্তু স্পষ্ট বুঝতে পারি। পাহাড়বাসী মহিলারা, এখানে আমরা দেখতে পেয়েছি যে পাহাড়বাসী মহিলারা কিন্তু যথেষ্ট কষ্ট সহিষ্ণু ছিল, তারা যথেষ্ট কিন্তু কষ্ট সহ্য করার ক্ষমতা রাখে। তারা পিঠে বোঝা নিয়ে পাথর ভর্তি দুর্গম পথ অনায়াসে উঠে যায়। অন্যের জন্য তারা পুরুষদের ওপর কিন্তু নির্ভর করে না, তারা পাথর বয়ে আনে, পুরুষ এবং ছোট ছেলে মেয়েদের রাস্তা তৈরিতে সাহায্য করে। পার্বত্য অঞ্চলে নারীরা কীরকম শ্রমলীলা, কার্যপ্রিয়, সাহসী এবং সত্যবাদী। কি বলছে? তবে সমতলবাসীর সংস্পর্শে ক্রমশ তারা এই সকল সদ্গুণ হারাচ্ছে বলে লেখিকারা মনে হয়েছে। তো বাজারের যে পয়সা চুরি করা বা দুধে জল মেশানোর মতো দোষ তারা সমতলবাসীর কাছ থেকেই শিখেছে। সমতলবাসীর সঙ্গে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এবার দেখো, আমাদের বাসা হইতে প্রায় 1 মাইল দূরে বড় একটা ঝর্ণা বইতেছে। এখান হইতে ওই দুগ্ধ ফেননিভ জলের স্রোত দেখা যায়। দিবানিশি তাহার কল্লোল গীতি শুনিয়া ঈশ্বরের প্রতি ভক্তির উচ্ছ্বাস দ্বিগুণ ত্রিগুণ বেগে প্রবাহিত হয়। বলি, প্রাণটাও কেন ওই নির্ঝরের ন্যায় বহিয়া গিয়া পরমেশ্বরের চরণ প্রান্তে লুটাইয়া পড়ে না? ওই দুগ্ধ ফেন নিব, দুগ্ধ ফেন নিব তোমরা বুঝতেই পারছো যে দুধের ফেনার মতো যেটা। আর এখানে দেখো এই ওয়ার্ডটা দিবানিশি তাহার কল্লোল, কল্লোল মানেও তোমরা জানো, কল্লোল মানে হচ্ছে জলস্রোতের, জলস্রোতের যে কলকল ধ্বনি। পরমেশ্বর তো তোমরা জানোই, পরমেশ্বর হচ্ছে তোমার ভগবানকে বলছে, পরমেশ্বরের চরণ প্রান্তে লুটাইয়া পড়ে না।
অধিক কি বলিব, আমি পাহাড়ে আসিয়া অত্যন্ত সুখী এবং ঈশ্বরের নিকট কৃতজ্ঞ হইয়াছি। সমুদ্রের সামান্য নমুনা অর্থাৎ বঙ্গোপসাগর দেখিয়াছি, বাকি ছিল পর্বতের একটি নমুনা দেখা। এখন সে সাধও পূর্ণ হইল। যে বলেছে এখন সে স্বাদও পূর্ণ হলো, তো এখানে কোন স্বাদের কথা বলা হয়েছে বলো তো? এখানে বঙ্গোপসাগর দেখে সমুদ্র দেখার স্বাদ মেটার পরে বাকি ছিল কি? দেখো, পর্বত দেখা, সেই স্বাদ পূর্ণ হওয়ার কথা এখানে কিন্তু বলা হয়েছে। না, স্বাদ তো মিটে নাই, যত দেখি ততই দর্শন পিপাসা শতগুণ বাড়ে, কিন্তু কেবল দুইটি চক্ষু দিয়াছেন, তাহা দ্বারা কত দেখিব? প্রভু অনেকগুলি চক্ষু দেন নাই কেন? যত দেখি যত ভাবি তাহার ভাষায় ব্যক্ত করিবার ক্ষমতা নাই। প্রত্যেকটি উচ্চশৃঙ্গ, প্রত্যেকটি ঝর্ণা প্রথমে যেন বলে, আমায় দেখো, আমায় দেখো। যখন তাহাকে বিস্ময় বিস্ফারিত নয়নে দেখি, তখন তাহারা ঈষৎ হাস্যে ভ্রুকুটি করিয়া বলে, আমাকে কি দেখো, আমার স্রষ্টাকে স্মরণ করো। ঠিক কথা, চিত্র দেখিয়া চিত্রকরের নৈপুণ্য বোঝা যায়, নতুবা নাম শুনিয়া কে কাহাকে চিনে? আমাদের জন্য হিমালয়ের এই পাদদেশটুকু কত বৃহৎ, কত বিস্তৃত, কি মহান! আর সেই মহাশিল্পীর সৃষ্ট জগতে হিমালয় কত ক্ষুদ্র, বালুকণা বলিলেও বড় বলা হয়।
আমাদের এমন সুন্দর চক্ষু, কর্ণ, মন লইয়া যদি আমরা স্রষ্টার গুণকীর্তন না করি, তবে কি কৃতজ্ঞতা হয় না? মন, মস্তিষ্ক, প্রাণ সব লইয়া উপাসনা করিলে তবে তৃপ্তি হয়। কেবল টিয়া পাখির মতো কণ্ঠস্থ কতকগুলি শব্দ উচ্চারণ করিলে উপাসনা হয় না। তদ্রূপ উপাসনায় প্রাণের আবেগ থাকে কই? প্রাকৃতিক সৌন্দর্য দর্শনকালে মন প্রাণ স্বতই সমস্বরে বলিয়া উঠে, ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনিই ধন্য। তখন এসব কথা মুখে উচ্চারণের প্রয়োজন হয় না। আচ্ছা, একটু আগে থেকে আমি বলি, তোমাদের যে আমি আগে বললাম সেটা আমি তোমাদের বলেছি যে এই যে লাইনটা বললাম যে এখন সে স্বাদও পূর্ণ হলো, তো এখানটা আমি জাস্ট তোমাদের স্বাদটা বলেছিলাম, একটু আমি এটা আলোচনা করে দিই, তারপরে এই যেটা পড়লাম সেটাও আমি বলছি। দেখো, যদি আমাদের এই লাইনটা তুলে প্রশ্ন হয় যে এখন সে স্বাদও পূর্ণ হলো, কে এ কথা বলেছে, তার কোন স্বাদ কিভাবে পূর্ণ হয়েছিল? তো আমরা যেমনভাবে লিখি, এটা আমরা প্রথম স্টার্টিংটা এইভাবে লিখতে পারি, বা এখানে যদি বলা হয় বক্তাকে, তাহলে Himalaya dorshon প্রবন্ধের লেখিকা বেগম রোকেয়া এ কথাটা বলেছেন। তো এখানে দেখো যে বক্তার স্বাদ পূরণ এখানে যে বলেছে লেখিকা, এখানে তার পর্বত দেখার স্বাদ পূর্ণ হওয়ার কথা বলেছেন। শিলিগুড়ি থেকে হিমালয়ান রেলগাড়িতে, মানে রেলগাড়িতে করে পাহাড়ি পথের সৌন্দর্য দেখতে দেখতে লেখিকা কার্শিয়াং পৌঁছান। তো অপরূপ যে একটা প্রাকৃতিক শোভা তিনি তো উপলব্ধি করেছিলেন, সেখানকার নির্মল প্রকৃতি, ঝর্ণার জলরাশি, শীতল বাতাসে তিনি মুগ্ধ হন। আকাশে মেঘের উড়ে চলা, পশ্চিম আকাশে সূর্যের অস্ত যাওয়ার অসাধারণ দৃশ্য তাকে আত্মহারা করে রাখে। পাহাড়ি মহিলাদের তিনি সংস্পর্শ লাভ করেছিলেন। তিনি তাদের জীবন সম্পর্কে, তাদের যে খাটনি, তাদের তিনি অনেক কাছ থেকে তিনি দেখেছেন। পাহাড়ি জনজীবনে বিশেষত ভুটানি যে মহিলা ছিল তাদের জীবনযাত্রা সম্পর্কে তিনি ওয়াকিবহাল হয়েছিলেন। তাদের শ্রমলীলা, সাহসী, সত্যবাদী চরিত্র যেমন তিনি দেখেন, তেমনি উপলব্ধি করেন কিভাবে সমতলদের মানুষদের সংস্পর্শে এসে পড়লাম যে তারা ক্রমশ তাদের যে সদ্গুণ ছিল সেগুলো হারিয়ে ফেলছিল। তবে পাহাড়ের প্রকৃতি সব থেকে কিন্তু তাকে মুগ্ধ করে। তারপরে দেখবে বাসা থেকে 1 মাইল দূরে বয়ে যাওয়া ঝর্ণার যে শুভ্র জলস্রোত তিনি উপভোগ করেন। দিনরাত তার কল্লোল গীত শুনে ঈশ্বরের প্রতি ভক্তির উচ্ছ্বাস তীব্র হয়ে ওঠে। পাহাড়ে এসে তিনি অপার্থিব সুখের সন্ধান পান এবং তার জন্য ঈশ্বরের কাছে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বঙ্গোপসাগর দেখে সমুদ্র দর্শনের স্বাদ মিটেছিল এবং পর্বত দর্শনের আকাঙ্ক্ষাও কিন্তু তার মিটেছিল।
ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনিই ধন্য।
এই লাইনটাও কিন্তু ইম্পর্টেন্ট, এই যে লাস্টে একদম আমরা যেটা বললাম, দিয়ে হয়তো তোমাদের এইটা তুলে দিয়ে দেয় বক্তাকে, বক্তার এরূপ মন্তব্যের কারণ কি বা কার লেখা, কোন রচনাংশের উদ্ধৃতিটি ব্যবহৃত হয়েছে, উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। তো আমরা স্বভাবতই যেমন লিখে আসছি যে প্রাবন্ধিক বেগম রোকেয়া Himalaya dorshon রচনা থেকে নেয়া উদ্ধৃতিটির বক্তা হলেন লেখিকা স্বয়ং। এবার তাৎপর্যগুলো আমরা পয়েন্ট করেও লিখতে পারি বা এমনি লিখতে পারি। যেমন ধরো প্রাকৃতিক সৌন্দর্য, মানে লেখিকা হিমালয়ান রেলগাড়িতে ওই যে যেটা আগেরটা যেমন বললাম, চড়ে শিলিগুড়ি থেকে কার্শিয়াং যাত্রাকালে পথের সৌন্দর্য তিনি উপভোগ করেছিলেন। চড়াই উতরাই পার করে ওপরে ওঠার সময় কখনো উচ্চচূড়া কখনো নিবিড় অরণ্য তার মন মাতিয়ে দিয়েছিল। তারপর অপরূপ যে প্রাকৃতিক শোভা, মানে প্রকৃতিপ্রেমী লেখিকা কি করেছিল, যে যাত্রাপথে তিনি দেখেছিলেন, দেখবে পড়িয়েছিলাম আগে তোমাদের, যে চা বাগান, জলপ্রপাতের রূপে মোহিত হয়ে পড়েন তিনি। তবে তার সৌন্দর্য পিপাসা মন কি হয়, কার্শিয়াংয়ে পৌঁছে পার্বত্যর যে প্রকৃতি, সেই পার্বত্য প্রকৃতির অপরূপ শোভায় তৃপ্ত হয়। তো এগুলো তোমরা একটু আরও ডিটেলসে পারলে আলোচনা বা এরকম লিখলেও হবে। বাতাস আর মেঘের যে লুকোচুরি খেলা, সোনালি আভায় রাঙা পশ্চিম আকাশে মেঘের এদিক ওদিক ভেসে বেড়ানো দেখতে দেখতে তার দিন কেটে যায়। লেখিকার বাসা থেকে 1 মাইল দূরত্বে, যেটা একটু আগে বললাম তোমাদের, অবস্থিত জলপ্রপাতের সৌন্দর্য এবং তার কল্লোল ধ্বনি লেখিকাকে এতটাই তৃপ্ত করে যে তিনি বারবার এগুলোর সৃষ্টিকর্তা ঈশ্বরকে এগুলোর জন্য তিনি কিন্তু ধন্যবাদ জানিয়েছিলেন। পাহাড়ের প্রতিটা উচ্চ শৃঙ্গ ঝর্ণা দেখে তার মনে হয়, তার কি মনে হয়েছিল যে তারা যেন তাকে বলছে তাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করতে। মহান এই শিল্পীর সৃষ্ট জগতের সৌন্দর্য আত্মহারা হয়ে লেখিকা তাই বারবার সৃষ্টিকর্তাকে স্মরণ করেছেন। সৃষ্টিকর্তার তুলির একটা যে নিপুণ টানে আঁকা এই অপরূপ পৃথিবীর বুকে দাঁড়িয়ে কৃতজ্ঞ চিত্তে, চিত্ত মানে কি মন, তিনি ঈশ্বরের গুণগান পেয়েছেন। প্রথাগত মন্ত্র উচ্চারণের মাধ্যমে ঈশ্বরের উপাসনা না করে লেখিকার কৃতজ্ঞ চিত্ত বলে উঠেছে ঈশ্বরই প্রশংসার যোগ্য। এই লাইনগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো তুলে তোমাদের প্রশ্ন হয়। তাছাড়া ধরো নামকরণ, বিষয়বস্তু, এগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা বিষয়বস্তু নামকরণ তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারেরই ঠিক করে পড়বে। তারপর লেখিকার চরিত্রের কোন দিকগুলো ফুটে ওঠে, তারপর ধরো প্রকৃতির শোভা, মানে Himalaya dorshon রচনাংশে প্রকৃতির শোভা দেখে লেখিকার যে মুগ্ধতা সেটা আলোচনা করো। তো এরকম কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। যাই হোক, এতটা বাকি ছিল, তোমাদের সাথে আলোচনা করে দিলাম যেটুকু বাকি ছিল। নেক্সট দিন আমি অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।